জুলাই আগস্টে অলরেডি খেলা কিক অফের মধ্য দিয়ে শুরু হয়ে গেছে। আরে আমাদের সদস্যরা কি করছেন আমরা এই জিনিসটা বুঝি না। আপনারা সদস্য নামাতে পারছেন, এখান থেকে লোক নামাতে পারছেন, আপনারা কি করেন?
তোমরা যদি পারো এদিক যাও। হাবিদুল ভাই পারলে ওই কোনো
খেলা অলরেডি শুরু হয়ে গেছে। মাঠের উত্তর প্রান্তে আকাশি কালারের জার্সি পরিহিত মুকুন্দপুর এমার্জিং ক্লাব সাতক্ষীরা এবং মাঠের দক্ষিণ প্রান্তে লাল জার্সি পরিহিত কোমরপুর যুব সংঘ।
হ্যালো, আচ্ছা, একটা বল খেলা আসছে কেন?
আরে ভাই, আপনারা যারা পেছনের দিকে বসে আছেন, শুধুমাত্র নেতৃবৃন্দ ব্যতীত এই স্টেজটা যদি ভেঙে যায় তখন তো এখানে প্রধান অতিথি আপনারা কেউ দাঁড়াতে পারবেন না বা বসতে পারবেন না।
আমাদের আমাদের বল খেলায় আছি,
আপনারা এটুকু কেন বুঝছেন না?
ওই যে আসা যায় না, আমার ব্যাগ পাতি না কিছু না, ও কখন আসবে খেলা শেষ হবে না ঠিক নেই। কি হয়েছে?
মধ্যমাঠ থেকে এই মুহূর্তে
তো তো ওটা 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 কি আমাদের চিকিৎসা দেবো না?
চমৎকার রিয়াজ মির্জা স্কোয়ার করেছিলেন রাহান, বাপায়ের
গরুর ডাক্তার এসে ভালো না?
শট নিয়েছিলেন, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে যায়
তা গরুর ডাক্তার এলে ভালো হয়, ও ওতে আমাদের কিছু হয়
ওই গোল পোস্টের অনেকটা দূর দিয়ে বাইরে যাচ্ছে বাদে গোল কিক।
না। ওই নিখিল ডাক্তার ডাক্তার দেখো পায় তো নিখিল ডাক্তার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ঐতিহ্যের ধারক এবং বাহক, ঐতিহ্যবাহী ফুটবল উদ্যান, এই মুহূর্তে জমছে খেলা, ফুটবল লড়াই শ্রীলা আইএমএ ক্লাব কর্তৃক আয়োজিত। ওয়াইস করুনি চমৎকার গোল কিক করেছিলেন, পরের খেলোয়াড় প্রেম তিনি কিন্তু হেডার করেছিলেন, বল চলে যায় টাচ লাইনের বাইরে, জার্সিবাদে থ্রোয়িং, ব্যাক পাস করলেন দলীয় ক্যাপ্টেন সুকান্ত, ওখান থেকে বাবলু অবৈধভাবে পেছন থেকে পা পরিচালনা করেছিলেন রেহান, জার্সিবাদে ফ্রি কিক পেয়ে গেছেন সেন্টিস উজ্জ্বল, জার্সি নাম্বার সিক্স, অ্যাটাকিং মিডফিল্ড খেলে থাকেন চমৎকার ভাবে লম্বা করে উদ্দেশ্য ওই জার্সি নাম্বার নাইন বাকুলা, কিন্তু শেষ পর্যন্ত আবার টাচ লাইনের বাইরে জার্সিবাদে থ্রোয়িং।
আসতে দৌড়ো, বল লাগলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই চমৎকার চমকপ্রদ আয়োজন Srila I M A club, Srila I M A club কর্তৃক আয়োজিত লক্ষ টাকার চার দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট স্বপ্নের মেগা, এই জমকালো জমজমাট মনোমুগ্ধকর মেগা ফাইনালে যার তুমুল লড়াই উপনীত হয়েছেন লাল জার্সি পরিহিত মাঠের দক্ষিণ প্রান্ত থেকে কোমরপুর যুব সংঘ সাতক্ষীরা এবং মাঠের ঠিক দক্ষিণ প্রান্ত থেকে মাঠের উত্তর প্রান্ত থেকে আকাশি কালারের জার্সি পরিহিত সম্মানিত সভাপতি।
আরে যা আমাদের তুলে দিয়ে এদিকে ফিরিয়ে এনে নে যা যা ট্রেন মোটে মাঠের ওদিকে যা তো আমাদের ধর একটু আমাদের ধরে ঘুরি ঘুরি দা।
আমাকে একটু ভিডিও করতে হবে আমাকে।